মালদার ভূতনিতে বাঁধ নির্মাণের কাজে ফের বাধা দিলেন জমিদাতারা। ক্ষতিপূরণ না পেলে রায়তি জমিতে বাঁধ নির্মাণের কাজ করতে না দেওয়ার দাবিতে অনড় হয়ে উঠলেন তারা, যার জেরে ফের বন্ধ হয়ে গেল বাঁধ নির্মাণের কাজ। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক ব্লকের ভূতনির কেশরপুরের বিস্তীর্ণ এলাকায়। জানা গেছে, দু হাজার চব্বিশ সালে বন্যায় ভূতনিতে গঙ্গা নদীর বাঁধ ভেঙে যায়, প্লাবিত হয় ভূতনির তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা। মাস কয়েক যেন দুর্বিষহ জীবন কাটে লক্ষাধিক মানুষের। তাই রাজ্য সড়কের উদ্যোগে ভূতনিতে নতুন করে শুরু হয় বাঁধ নির্মাণের কাজ। ইতিমধ্যে খাস জমিতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের, কিন্তু প্রায় দু কিলোমিটার রায়তি জমিতে জমিদাতারা ক্ষতিপূরণের দাবিতে অনড় থাকায় সেই জমি শুরু করতে পারেনি কাজ। কিছুদিন আগেই মালদহের জেলাশাসক ও মানিকচকের বিধায়ক সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে জমিদাতাদের নিয়ে বৈঠক করা হয়, বের হয় সমাধানও। দ্রুত জমির ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন খোদ জেলাশাসক এবং মানিকচকের বিধায়ক, সম্মতি দেন জমিদাতারা। জমিদাতাদের অভিযোগ, তাদের জমি নেওয়া হবে, অথচ প্রশাসনিক বৈঠকে আমাদের ডাকা হয়নি, জানানো হয়নি। পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের নিয়ে বৈঠক করা হয়েছে।
এখানে
এখানে হলো কি আমাদের এখানে রেকর্ড সম্পত্তি, এখানে মানে কি আমরা গাড়ি এখানে গাড়ি দাঁড় করেছি। এখানে মানে কি যতক্ষণ ক্ষতিপূরণ না পেলে অতক্ষণ আমরা মাটি ফেলতে দিব না।
আচ্ছা,
ওই ওই ইসে মানে কি অনেকজন এখানে এসে হুমকি দিচ্ছে যে কি গাড়ি আটকাবেন না, মাটি ফেলতে দেন, দু মাস পরে টাকা দেওয়া যাবে।
হুম,
কিন্তু টাকা দেওয়ার কোনো সমস্যা নেই, কোনো সমাধান নেই। এর ভিতরে হলো কি যে কি আরও হুমকি দিয়ে সরকারের লোক আসবে, পুলিশ আসবে, ওপর থেকে বলছে ডিএম আসবে, এ আসবে, ও আসবে, কেউ আসছে কি আসছে না আমরা কোনো মানে কি জানতে পাই না। জোর করে মাটি ফেলাচ্ছে, ওই জন্য আমরা গাড়ি থামিয়ে রেখেছি, কোনো মাটি ফেলতে দেবো না।
মানে কাজ বন্ধ রেখেছেন আপনারা, মানে রায়তি জমিতে কাজ বন্ধ।
হ্যাঁ, কাজ বন্ধ আছে এদিকে। হ্যাঁ, রাইতে জমিনে কাজ বন্ধ।
আচ্ছা, কার আছে এসব?
এই যে আমাদের যতটা মেম্বার আছে, প্রধান আছে, আমাদের জেলা পরিষদ আছে।
এখানে বাঁধ বাঁধছে, বাঁধ বাঁধার জন্য যাদের যাদের নামে জমিনে পড়েছে তারা তাদের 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 কোনো টাকা পয়সা কিছু দেওয়া যাচ্ছে না, আর বাঁধ বাঁধছে কী করে দেওয়া যাবে বলেন?
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ভূতনি
ভূতনির কি কোন গ্রাম?
কেসের পোল করুন। আমাদের জন্য আমাদের জন্য হচ্ছে ঠিকই, লেকিন কি আপনারা এই কি বলছে কি আমাদের জমিদের ক্ষতিপূরণ দেওয়া যাচ্ছে না, ওই লেগে আমরা দিচ্ছি না।
বাধা কেন বাধা?
যদিও এই বিষয়ে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ বিষয়ে বিজেপির নেতা গৌরচন্দ্র মণ্ডল বলেন,
ভূতনিতে সেচ দপ্তর ছ কোটি দশ লক্ষের বাঁধ নির্মাণ করছে একটা। আপনারা সবাই অবগত আছেন যে ভূতনিতে বারবার রিং বাঁধ দেওয়া হয়, ভাঙন হয়, স্থায়ী সমাধান করা হয় না। পাশাপাশি ভূতনিবাসী এই গঙ্গা ভাঙনের জন্য সর্বশান্ত। আজকে যে ইরিগেশন দপ্তর ছ কোটি দশ লক্ষ টাকার যে বাঁধ নির্মাণ করছে, যারা বন্যায় কবলিত, যারা বাড়ি ঘর জমি জায়গা নিয়ে সর্বশান্ত, যাদের জমির উপরে বাঁধ তৈরি করা হচ্ছে, তাদেরকে একবারও মিটিংয়ে ডাকা হয়নি, আলোচনাই করা হয়নি। তাদের বাড়ি পড়ছে, তাদের জমি পড়ছে, রেকর্ডি জমির আয়তি সম্পত্তি পড়ছে, অথচ তাদের তো এমনিতে সর্বশান্ত আছে তারা, তাদের যেরকম জমির ক্ষতিপূরণের দরকার আছে, পাশাপাশি যারা বাড়ি করে আছে, যারা নিরীহ খেটে খাওয়া সাধারণ মানুষ, নিম গরিব মানুষের, তাদের বাড়ির টাকারও দরকার আছে। এই সরকারকে তার ক্ষতিপূরণ দিতে হবে।
এই বিষয়ে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলেন,
ওদের সাথে কোনো সমস্যা নেই। কিছু কিছু পরিবার সেদিনকার মিটিংয়ে আসতে পারেনি, তাদের খবর দেওয়া হয়েছিল, তারা আসতে পারেনি কোনো কারণে, তারা সেটা বুঝতে পারছে না। আজকে এই মিটিং অলরেডি চলছে, ভর্তি থানায় বসে বিডিও সাহেব আছেন, আইসি ওখানকার ওসি আছেন এবং অফিসাররা আছেন, ওখানে বসে কথা বলছেন, মিটিং চলছে। ওদের ওদের যে মানে এখন একদিকে কাজ চলছে আর একদিকে আমাদের লোক জমিটা কার কত জমি অ্যাকোয়ার করছেন, করে ওটাকে এ করে ওদেরকে টাকা দিচ্ছেন। সে মতন অবস্থাতে ওরাও একই অবস্থাতে আছে, ঠিক আছে। সেই জন্য তারা বুঝতে না পারার জন্য তারা বলছে যে আমরা জমি দিয়েছি, আমাদের বাড়ি পড়ছে, আমাদের টাকাটা দেওয়া হোক। তো সেটা সবাইকে তো দেওয়া, টাকা তো দেওয়া হচ্ছে না, মানে আগে ইনকোয়ারি চলছে কার কত জমি, তারপরে যে যত টাকা পাবে সেটাই দিয়ে দেওয়া হবে। এটা অলরেডি মমতা ব্যানার্জি দুটো ক্যাবিনেট ক্যাবিনেট করে একটা ক্যাবিনেটেই মাত্র দুটো এজেন্ডা দিয়ে ক্যাবিনেট করে উনি এই টাকাটা পাস করে দিয়েছেন। আর আমরা কত গর্ববোধ করলাম, আমরা ডিএম সাহেব আমরা সবাই বসেছি ওখানে, সব যারা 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 জমি মাপজোক হচ্ছে তারা তারা অলরেডি এরা করছে, কিন্তু এনারা যারা আছেন এখানে তাদের কিছু লোক আছেন, ওনারা হয়তো অন্য দলের সব সমর্থন হতে পারে, কিন্তু সেখানে তো আমরা সেটা দেখবো না, যার বাড়ি পড়ছে তাকে জায়গা দিতে হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.